ও বন্ধু, এখন আপনারা হয়তো অনেকে বলবেন, ও ruhul amin naim, আপনি তো প্রথমবারের মতো আমাদের এই মাঠের মধ্যে কোরআনের তাফসীর মাঠে এসেছেন, আপনি তো আমাদের ব্যাপারে জানেন না। আমাদের অনেক সম্পদ আছে, আমাদের অনেক ক্ষমতা আছে। সম্পদ আর ক্ষমতা এই দুইটাকে একসাথে মিলায়া কত কিছু এই পর্যন্ত করলাম, পার পেয়ে গেলাম। কেউ আমাদের দিকে আঙ্গুল তুলে কথা বলতে পারে নাই, চোখ তুলে তাকাতে পারে নাই। ও বন্ধু, আপনার কত সম্পদ আছে আর কত ক্ষমতা আছে আমার জানা দরকার নাই, জানতে চাইও না। প্রিয় বন্ধু, আপনি জেনে রাখুন, এই পৃথিবীর মধ্যে সবচেয়ে বেশি সম্পদ ছিল যার, কারোর নাম হলো তার। একটু জোরে বলেন তো নামটা কি? আরো জোরে বলেন। কারণের এত সম্পদ ছিল, তার সিন্দুক, আলমিরা, গোডাউন এর চাবি বহন করার জন্য একটা দুইটা না 13টা উট লাগছিল। আমরা এখানে যারা আছি, আমাদের কয়টা উট লাগে চাবি বহন করার জন্য? কয়টা লাগে? ওই যে একজনে কইতেছে আমার চাবি নাই, চাবি নাই। কথা বলেন, অনেকের তো চাবিই নেই, আবার উট লাগবে কোন জায়গায়? সবার মিললে কি একটা ছাগল লাগবে? ছাগল চিনেন? বকরি, বকরি লাগবে? লাগবে না। তাহলে প্রিয় বন্ধু, আল্লাহ তাআলা সে কথাটাই বলেন, মা আগনা আন্নি মালিয়া। আল্লাহ তাআলা বলেন, আপনার সম্পদ, আপনার সম্পদ কোনো কাজে লাগবে না যদি আপনি আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন কায়েমের আন্দোলনে সংগ্রামে যদি আপনার সম্পদ খরচ করতে না পারেন। একটু আওয়াজ করে কথা বলেন ঠিক কিনা? আল্লাহ তাআলা তারপরে বলেন, হালাকা আন্নি সুলতানিয়া। তারপরে আল্লাহ তাআলা বলেন, শুধু সম্পদ নয়, আপনার ক্ষমতাও কোনো কাজে লাগবে না। বন্ধু, আপনাকে আল্লাহ তাআলা যতটুকু ক্ষমতা দিয়েছেন, ওই ক্ষমতাটা যদি আপনি আল্লাহ পাকের এই কোরআনুল কারীমের পক্ষে, ইসলামের পক্ষে, রাসূলের আদর্শের পক্ষে, যদি একামত দ্বীনের পক্ষে যদি আপনার ক্ষমতার ব্যবহার করতে না পারেন, তাহলে আপনার সম্পদ আর আপনার ক্ষমতা কোনোটাই কোনো কাজে লাগবে না। একটু আওয়াজ করে কথা বলেন ঠিক কিনা? সম্পদ আর ক্ষমতা আপনি আল্লাহ পাক রব্বুল আলামিনের এই ইসলাম তথা কোরআনুল কারীম আল্লাহর জমিন আল্লাহর দ্বীন কায়েমের আন্দোলনে সংগ্রামে ব্যবহার না করার কারণে আপনি আল্লাহ পাকের দেয়া আমানতকে খেয়ানত করেছেন। এই অপরাধে আল্লাহ তাআলা আপনার বিপক্ষে কি রায় দেন কোরআনুল কারীম থেকে শুনেন। আল্লাহ তাআলা বলেন, খুযুহু ফাগুল্লুহু।
আল্লাহ তাআলা বলেন, তাদেরকে ধরা হবে, তাদেরকে ধরা হবে, তাদেরকে এরকম ভাবে গ্রেফতার করা হবে, তারপরে হ্যান্ডকাপ লাগানো হবে, ডান্ডা বেড়ি লাগানো হবে, কোমরের মধ্যে গরু বাঁধার রশিও বাঁধা হবে। কথা বলেন ঠিক কি ঠিক না? বিগত দিনে আমরা দেখেছি নিরপরাধীকে অপরাধী বানিয়ে ডান্ডা বেড়ি লাগানো হয়েছে, কোমরের মধ্যে গরু বাঁধার রশি লাগানো হয়েছে, হাতের মধ্যে হ্যান্ডকাপ লাগানো হয়েছে। এই ধরনের অবস্থা অন্তত আপনাদের এলাকায় হয় নাই। জোরে বলেন হয়েছে? আরো জোরে বলেন তো হয়েছে? ও বন্ধু, যারা নিরপরাধীদেরকে অপরাধী বানিয়েছে, হ্যান্ডকাপ লাগিয়েছে, ডান্ডা বেরি দিয়েছে, ও বন্ধু, তারা যদি ক্ষমতা আর সম্পদের বাহাদুরি দেখায়, যদি অন্যায়ভাবে কাজগুলো যদি করে থাকে, তাহলে আল্লাহ তাআলা তাদের বিপক্ষে কি রায় দেন একটু কোরআন থেকে শুনে যান। আল্লাহ তাআলা বলেন, সুম্মা, আল্লাহ তাআলা বলেন, সুম্মাল জাহিম সাল্লু। আল্লাহ তাআলা বলেন, যারা অন্যায়ভাবে এই কাজগুলো করেছিল, আল্লাহ তাআলা তাদেরকে ধরবেন, হ্যান্ডকাপ লাগাবেন, ডান্ডা বেরি লাগাবেন, তারপরে তাদেরকে আল্লাহ তাআলা জেলখানার মধ্যে বন্দী করবেন। আল্লাহ পাকের জেলখানার নামটা কি? একটু জোরে বলেন কি নাম? আল্লাহ তাআলা ওই জেলখানার মধ্যে যাদেরকে ভরবেন, কিভাবে তাদেরকে ধরবেন আর কিভাবে বাঁধবেন, সেই কথা আল্লাহর কোরআনে আছে না নাই? আল্লাহ তাআলা সে কথাও বলে দিলেন, সুম্মা ফি সিলসিলাতিন যারউহা সাবউনা যিরাআন ফাসলুকু। আল্লাহ তাআলা বলেন, 70 গজ শিকল দিয়া পেঁচায়া পেঁচায়া মোড়ায়া পিঠ মোড়া বান্ধিয়া তারপরে তাদেরকে জেলখানায় ভরা হবে। একটু আওয়াজ করে কথা বলতে হবে, ঠিক কিনা? কেন ভরা হবে সে কথা আল্লাহ তাআলা বলেন, ইন্নাহু কানা লা ইউমিনু বিল্লাহিল আযীম। এই জন্য তাদেরকে গ্রেফতার করা হবে, হ্যান্ডকাপ লাগানো হবে, জেলখানায় বন্দি করা হবে, 70 গজ আগুনের বেরি শিকল দিয়া পেঁচায়া তারপরে বাঁধা হবে। কারণ হলো তারা আল্লাহ পাক রব্বুল আলামিনের এই কোরআনের বিধানের উপর তারা বিশ্বাস করতে পারে নাই। আল্লাহ পাকের এই কোরআনুল কারীমকে তাদের জীবন বিধান হিসাবে তারা মেনে নিতে পারে নাই। এই জন্য তারা জাতীয়তাবাদের দিকে দৌড়ায়, তারা সমাজবাদের দিকে দৌড়ায়, ধর্ম নিরপেক্ষতাবাদের দিকে দৌড়ায়, এই দৌড়া দৌড়ি যারা করেছে, আল্লাহ পাকের দেয়া পূর্ণাঙ্গ জীবন বিধান, কমপ্লিট কোড অফ লাইফ, এই কোরআনকে রেখে দিয়ে আল্লাহ তাআলা তাদেরকে ধরবেন, পিঠ মোড়া বান্ধিবেন, তারপরে তাদেরকে জাহান্নামে ভরবেন। একটু আওয়াজ করে কথা বলতে হবে, ঠিক কিনা?